বউ, তোমার মনের আশাটা আমি পূর্ণ করছি না?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার বন্ধুরা তো বুঝলো না।
কে বন্ধুর কি হইছে?
এই বন্ধু, তোর যে আমি কত কইলাম যে বিয়েটা করে হালা, আমি করে হালাইছি আজকে 3-4 বছর হইলো, কিন্তু তুই আমার কথা শুনলি না। এই দেখ, আমি আমার বউ নিয়ে আইছি, এই দেখ কত সুন্দর এই যে ঝর্ণার পানির মধ্যে এই যে গোসল করতাছি। রাইতে মনে করে আইছি আমরা তিনজনে, আমার বউ আর আমি আলাদা রুম নিয়ে থাকলাম, তোর একলা থাকুন না গো। তুই এখনো বুঝোই বিয়া শাদি করে কইরা এরম বউ বলা নিয়ে এই কর, মজা আনন্দ কর।
তুমি ঠিকই কইছো, হ্যাঁ যদি একটা বিয়ে করতো তাহলে হ্যাঁ লগে নয় আমি কথাবার্তা কইতে পারতাম, মজা করতে পারতাম, তোমরা দুজন থাকতে একসাথে, আমরা থাকতাম একসাথে।
হ্যাঁ তাই তো।
কিন্তু বিয়ে তো করে নাই। আর হ্যাঁ এমন করে কে?
খারাজা। ওই বন্ধু, আমি শুনছি যে তোমার হলো সাগরের পানি হলো মনে করো নোনা নোনা লাগে, কিন্তু এটা তো ঝর্ণার পানি নামতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো পানি নোনা নোনা হওয়ার কথা না, কি রে পানি নোনা নোনা লাগে
কি নুনতা লাগে?
প্রচুর।
এতক্ষণে বাঁচলাম বন্ধু।
হ্যাঁ ঠিকই তো কইছো।
কিসে?
হেই কালকে রাত্রে যে গাড়ি তুলছি বাসের মধ্যে, আমার তো মনে করো বন্ধু এক নাম্বার চাপ ছিল, কোনো জায়গা তো নামার চান্স পাইলেমই না।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার এনে আইসা নাই মেরে তো সোজা নিয়ে আসলে তুমি এই সাগরে ডুব দিবে আর এই ঝর্ণায় ডুব দিবে আর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এনে একটা সুযোগ পাইলাম, আশেপাশে কেউ নাই, দিছি।
ওই হারামজাদা, হারামজাদা, হাই হাই রে, ওই হারামজাদা, তোরে একটা থাপড় দেয়া তোর পানির নিচে নিয়ে যাবো।
সেই শান্তি দোস্ত, সেই।
ওই বেদব, তুই বন্ধু নামে কলঙ্ক।
কে
তুই দেখতেছ তোর ভাবি আর আমি সমানে পানি,
খাইতাছি।
এ থুকু থুকু তো বাস্তা ফিরলে দেখতেছ তোর ভাবি আর আমি সমানে পানি মুখে দিতেছি, তোরে এনু এনু এই কামটা করা ঠিক হইল?
তো তোমাক পানি মুখে দিবার কইছে কেরা?
হ্যাঁ তুই একটা ফাঁকে যাও তো দেখাতি
কইছে কেরা পানি? হোটেলে যে দুই বোতল খাইলে ওখানে নাই মেহেরা
ফাজিল কষে তুই মুত ঠিক আছে, তাহলে তুই একটু ফাঁকে যা মুতবি না? হ্যাঁ
থাকে মানুষ মেলা, এই যে আশেপাশে মানুষ,
এই তুমি কি বোকা নাকি? ফাঁকে যায় তো পানি হয়, সে ওইদিকে যাইতে পারলো না।
আশেপাশে মানুষ ভাবি এর নাকি এনে মারি দিছি।
সেই জন্য তো তুই বিয়া শাদি করারস না, পাগল সুদা বললাম।
মাইরে দিবেন আর আমরা তো সেই পানি খেয়ে ফেলাইছি।
কষে কি আরে পাগল না পাগল না।
C C C C,
হন বন্ধু, যা হইছে হইছে, ওটা ই লবণের পানি মনে করে খাই আলা,
হুম কষে দি 3-4 বার করে পানি মুখে দিছি। হাই হাই রে আল্লাহ, তুমি হ্যাঁ
মনে করো ওটা লবণের পানি, লবণের পানি মনে করে খাই আলা, কিচ্ছু হবে না।
এখনো এখনো নুনা নুনা নাগিরা তুই মুছত না? হ্যাঁ রে একবারে যা তুই উপরুট উপরুট, আমার বোনকে দু সেটা রোমান্টিক কথা কই আমি গোসলটা করে আহি, নাহলে তুই আবার এনে মুতবি। যা যা তোর ডুব দেনা যা।
ডুব ডুব দিমু।
ডুব দেওয়া লাগবে না, আপনি যান
ওঠ দে।
তুলে দিলি।
শোনা, আগে যদি জানতাম ওরে কি আঙুর লগে আনতাম, জীবনও আনতাম না।
সি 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 সি,
দেওয়া হচ্ছে কি ব্যাঘাতটা ঘটাইছে, শখ করে পানি মুখে দিয়েছি যে ঝর্ণার পানি এই তোমার এই ইয়ে থেকে নাইমে আইতাছে, ইন্ডিয়ার পানি কত সুন্দর, পাহাড়ের পানি, সেই পানির মধ্যে দিছে।
খালি
মুইতে এখন তুমি দিয়ে হাইরে বিপদে পড়ছি, নুনটা নুনটা লাগতেছে
তুমি আর কোনো সময় আমাকে দুজনের মাঝখানে আরেকজনের নিয়ে আইবা না।
না। আরো জীবনে এই যে কক্সবাজার যাওয়ার নিয়ত করছি না সামনের মাসে 3 তারিখে, ওরে ও যদি খালি পাস নয় ওরে নাচি দেখে রে তুমি ন ন একটু সামনে যাও, আও সামনে যাও, আও।
ঠিকই কইছো। লো।